হয়ে যখন গেছে।
কত দূর আঁকা কমপ্লিট হয়ে গেল, কি ফাস্ট ফাস্ট রানিংয়ে আঁকছে।
দুপুরবেলা 12টার সময় বসেছে, আর এখন ঘড়িতে বাজে সন্ধ্যে 6:30, দেখে নাও তোমরা। তো ও কিন্তু সে কঠোর পরিশ্রম করে চলেছে একভাবে, শুধু একটু খেতে উঠেছিল।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে কিন্তু এটা একটা অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হলো আমার বোনের হাতের কাজ তোমাদের সাথে আমি শেয়ার করব, যে কত সুন্দর ও ভালো হাতের কাজ করতে পারে দেখো। তো হচ্ছে ওর এটা একটা কাজ এসছে, তো তাই জন্য ও সেটা এখানে করছে। স্কুল থেকে এই কাজটা একজনকে দিয়েছে, তো তার জন্য ও কিন্তু সেটা করে দিচ্ছে। সে পারছে না বলে তাই ওকে করতে দিয়েছে ওর। আর এই কাজটা হলো স্কুল থেকে দেখো, এই যে হাতের কাজটা দিয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হলো সেই হাতের কাজটা, পুরোটা তোমরা একটু দেখো। এই যে দেখতে পাচ্ছ, এই হাতের কাজটা দিয়েছে একটা কাপড়ের পাড়ের মধ্যে তুলতে, সরু একটা কাপড়ের পাড় দিয়েছে, তার মধ্যে কিন্তু পুরো এই হাতের কাজটা তুলতে হবে। পুরো যা দেখছো সব, এই কলকা থেকে শুরু করে তারপরে হচ্ছে এই যে মূর্তিগুলো দেখছো পুরোটাই কিন্তু কভার করতে হবে। তো সেটাই আমার বোন এখানে করেছে। দেখো ও কিন্তু নিজের চেষ্টায় ও খুব সুন্দর কিন্তু আঁকে, নিজের থেকে কিন্তু আঁকাটা শিখেছে। ও কিন্তু কখনোই ড্রয়িং ফ্রয়িং শিখিনি আর করেও নি, ও নিজের চেষ্টায় ও আঁকতে পারে এত সুন্দর করে। তো দেখো এইগুলো আপাতত এঁকেছে, এই দুটো মূর্তি এঁকেছে। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখে নাও। এই যে প্রথমে ফার্স্ট কর, ফার্স্ট দেখো এই মূর্তিটার সাথে এই মূর্তিটা ম্যাচ করছে কিনা দেখো, পুরো সেম টু সেম একই সুন্দরভাবে এঁকেছে। তো কেমন হয়েছে তোমরা একটু প্লিজ কমেন্টে জানিও। আর আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমার বোন কিন্তু নিজে নিজেই আঁকাটা আঁকছে। তো দেখো আর একটা ওটা করছে, ওটাও করছিস। তো হাতের কাজটা তোমরা একটু দেখো। এর উপরে কিন্তু আবার এগুলো কালার করতে হবে, ঠিক যেরকমভাবে কালার আছে সেই কালারগুলোও কিন্তু করতে হবে। তো আজকে ভাবলাম এত সুন্দর আমার বোনের ভিতরে যখন একটা প্রতিভা আছেই, সেটা আমি তোমাদের সঙ্গে কেন শেয়ার করব না।
অবশ্যই শেয়ার করো, ভাইরাল করে দাও আমাকে।
হুম
এই ভাঁজটার জন্য মুখের এই জায়গাটা বোঝা যাচ্ছে না।
ওখানে একটা ভাঁজ পড়ে গেছে না কাপড়ের, এই দেখো কত সরু পাড় তোমরা দেখছো, এই দেখো এইটুকুনি সরু পাড়ের মধ্যে কিন্তু করতে হবে।
নাড়াস না তো বাবা,
এই যে এতটা পাড়, কর কর, বসে থাকিস না, কর।
খাওয়া বাদ দিয়ে দিয়েছি, চিন্তা করা যায়।
খাওয়া বাদ দিয়ে দিয়েছে, দুপুরে না খেয়ে দিয়েই কাজ করছে। লোকের কাজ তো না খেয়ে দিয়েই করতে হবে না, খাওয়া পরে, আগে কাজ।
তো পুরোটা হয়ে যাওয়ার পর আমি তোমাদের দেখাবো, মানে ও করতে থাকুক ততক্ষণ, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। কত দূর আঁকা কমপ্লিট হয়ে গেল, কি ফাস্ট ফাস্ট রানিংয়ে আঁকছে, আমি তো ভাবতেই পারছি না এত রানিংয়ে কি করে আঁকলো।
গেছে। এই পাটটা না পড়লে না আরো সুন্দর হতো।
বাবা সিস, তুই এত রানিংয়ে কি করে করছিস?
ভগবান এসেছে হাতে, রোবট সু করে উঠছে, আমি এরকম ধরছি, এরকম করে উঠছে। কালার করতে হবে এখন এর ওপরে এইগুলো।
চলো আমি পুরো এটা হয়ে গেছে কাজ, আমি তোমাদেরকে একবার দেখাই। এখানে কিন্তু এখনও কালার হবে, জাস্ট পেন্সিল দিয়ে যে কাজটা হয়েছে সেটা আমি তোমাদের সাথে একটু শেয়ার করছি, তো তোমরা দেখে নাও।